গভীর রাত্রিবেলা তুমি কাঁথা মুড়ো দিয়ে, তুমি ল্যাপ মুড়ো দিয়ে তুমি জেনা করতেছ, তুমি হারাম দেখতেছ। যুবক, তুমি তো জানো না এটা কত ভয়ঙ্কর, এর দ্বারা তোমার ইবাদত থেকে সবচাইতে দূরে সরিয়ে ফেলছে, তোমাকে আখিরাত থেকে দূরে সরিয়ে ফেলছে। যুবক, তুমি তো জানো না, এখন সময় আছে যুবক, তুমি নিজেকে একটু বুঝাও তুমি কি করছো, একটু বুঝাও ভাই, নিজেকে একটু বুঝাও। আল্লাহ তাআলা বলছেন সূরা জিলজালের ভিতরে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, যে জমিনের ভিতর দাঁড়ায় গুনাহ করছেন আপনি, এই জমিন কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ এ ব্যক্তি তো আমার পাশে দাঁড়ায়া, আমার উপর দাঁড়ায়া এই ব্যক্তি জেনা করেছে, আমার উপর দাঁড়ায়া হারাম করেছে। আল্লাহ আপনার শুধু এটা নয়, জমিন তো সাক্ষী দিবে, কিয়ামতের ময়দানে আপনার হাত সাক্ষী দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোর জবানকে আমি বন্ধ করে ফেলবো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর হাতকে প্রশ্ন করব, তোর হাত জবাব দিয়ে ফেলবে, তোর পাকে প্রশ্ন করব, তোর পা জবাব দিয়ে ফেলবে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জবাব দিবে। ওই দিন তুমি দুনিয়ার ভিতর তুমি কি করেছ প্রতিটা সেকেন্ডের হিসাব তোমার দিতে হবে। তোমার জবানও যদি না বলে তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে। বলেন ভাই, ওই দিনকে আমরা ছাড় পেতে পারবো? সময় আছে হে আমার ভাই, হে আমার ভাই, সময় আছে ভাই। আজকে ওলামায়ে কেরাম কথা বলছে, কিছুই মনে করেন না, এক কান দিয়ে দিচ্ছেন অন্য কান দিয়ে চলে যাচ্ছে, আবার সকালবেলা সে আগের মতো। আর আফসোস, কিয়ামতের ময়দানে আপনি বলবেন, কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষ বলবে, দুনিয়ার ভিতর তো নবীরা আসছিল, নবীরা দ্বীনের কথা বলেছে, কোরআন সুন্নাহর কথা বলেছে, তারা তো আমল করে নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবে কিয়ামতের ময়দানে তাদেরকে প্রশ্ন করবেন, বান্দা তোকে আমাকে আমি দুনিয়ার ভিতরকে সতর্ককারী হিসাবে আমার নবীকে পাঠাই নাই, উম্মতের ওলামায়ে কেরাম তো ছিল, তারাও তো দুনিয়ার ভিতর কোরআন সুন্নাহ অনুযায়ী তোমাকে চলার জন্য বলেছে। এই যে কিয়ামতের ময়দানে হিসাব দিবা, এই কিয়ামতের ব্যাপারে তো তোমাকে সতর্ক করেছে, বান্দা তোমাকে তো সতর্ক করেছে। আজকে তুমি সেই সতর্ক অবলম্বন না কইরা তুমি আবার সে আযাবের অবস্থায় তুমি আসলা, তোমাকে তো সব কিছু সতর্ক করলো। তখন বলবে হ্যাঁ আল্লাহ করেছিল, আল্লাহ করেছিল, কিন্তু মানে নাই। আল্লাহ অন্য আয়াতের ভিতর বলছেন যে দুনিয়ার ভিতর যা দুনিয়া থেকে যাওয়ার পরে প্রতিটা মানুষ আফসোস করে বলবে, আল্লাহ দুনিয়াতে একটু পাঠান না। কি বলবে? একটু পাঠান না, একটু পাঠান না, আল্লাহ আমল করে আসবো, আল্লাহ যত সম্পদ আছে সমস্ত সম্পদ আল্লাহর রাস্তা ব্যয় করে আসবো, আমার কোনো সন্তানের জন্য রাখবো না, কোনো পরিবারের জন্য রাখবো না, একটু মাত্র সুযোগ দেন দুনিয়ার ভিতর গিয়ে সব আপনার রাস্তায় দান করে আসবো, যত পারি আবাদত করব, দুনিয়ার ভিতর কিছুই করব না, শুধুই আপনার আবাদত করব, একটু সময় দেন। আল্লাহ বলবে না, এক সেকেন্ড আর কোনো সময় দেওয়া হবে না। সময় এখন আছে, এখন আছে, এখন আছে, এখন আছে। নিজেকে বুঝান, নিজেকে বুঝান, পরিবর্তন করার চেষ্টা করেন। এখনো সময় আছে, এখনো সময় আছে।